আব্বু, ওই লোকটা পড়ে আছে কেন?
বৃদ্ধ মানুষ, হয়তো শরীর খারাপ, হয়তো সারাদিন কিছু খায়নি।
কিন্তু সবাই তো দাঁড়িয়ে আছে, কেউ কিছু বলছে না, শুধু মোবাইল দিয়ে ছবি তুলছে। কেউ ডাক্তারকেও ডাকছে না, সবাই যেন শুধু দেখছে আর হাসছে।
আজকাল মানুষ সাহায্যের আগে ক্যামেরা তোলে বেটা। মানুষ এখন ভাইরাল হওয়ার তৃষ্ণায় বাঁচে, হৃদয় মরে গেছে, মোবাইল বেঁচে আছে। অনেক আগে, আমি তোমার বয়সে, এক বৃদ্ধ রিকশাচালককে রাস্তায় পড়ে থাকতে দেখলাম। আমি ছোট ছিলাম, দৌড়ে গিয়ে পানি দিয়েছিলাম, কিছু খাবার কিনে দিয়েছিলাম। লোকটি আমার মাথায় হাত রেখে দোয়া করল।
আব্বু, আপনি কি কাউকে বলেছিলেন?
না বাবা, তখন মোবাইল ছিল না। আমরা ভিডিও বানাতাম না, বরং স্মৃতি বানাতাম।
আব্বু, আমি যদি বড় হই, আমি কি ওদের মতো হব?
না বাবা, তুমি আল্লাহর ভয় রাখবে। তুমি হবে সেই মানুষ যাকে দেখে মানুষ বলে, এই ছেলে যেন ফেরেশতার মতো।
আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে প্রিয় মানুষ কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী হয়, যারা মানুষের জন্য যে যত বেশি কল্যাণকর হয়, মানুষের কল্যাণ চায়, মানুষের কল্যাণ কামনা করে, কল্যাণ পৌঁছাবার চেষ্টা করে, এই মানুষগুলো আল্লাহর কাছে তত বেশি প্রিয়।